এখন কথা হচ্ছে যে আমাদের মধ্যে একটা কথা প্রসিদ্ধ আছে, সেটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি পৃথিবীতে সবচাইতে সুন্দর করে বানাইছেন আল্লাহ পাকের পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে, ঠিক কি না? এটা আমরা শুনছি না? এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য দান করেছেন, কে বেশি সুন্দর ছিলেন, আমার নবী নাকি ইউসুফ আলাইহিস সালাম? আপনারা শুনবেন ভাই, শুনবেন কিনা বলেন? জানার দরকার আছে। আমার নবী যখন মেরাজে গমন করেছেন তখন তিনি তৃতীয় আসমানে সাক্ষাৎ করলেন ইউসুফ আলাইহিস সালামের সাথে। আমার নবী নিজেই বলেন, আমি দেখলাম ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন। সুবহানাল্লাহ পাক করেন। তাহলে এখন কে বেশি সুন্দর, আমার নবী নাকি ইউসুফ আলাইহিস সালাম? এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের একটা ছোট্ট ঘটনা শোনাই, একটু খেয়াল করে শুনেন। ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা হিংসার বশবর্তী হয়ে তার বাবা ইয়াকুব থেকে পৃথক করে দিল এবং ইউসুফ আলাইহিস সালামকে তারা নিক্ষেপ করলো কূপের মধ্যে, একদল মুসাফির এবং পথচারী তারা ইউসুফ আলাইহিস সালামকে সে কূপ থেকে উঠিয়ে মিশরের বাজারে গিয়ে তারা বিক্রি করবে। ইউসুফ আলাইহিস সালাম দেখতে এত সুন্দর ছিলেন, মিশরের বাজারে তার দাম উঠেছে একদম চড়া মূল্যে। কে ইউসুফ আলাইহিস সালামকে কিনবে? সামর্থ্য কারো নাই। সর্বশেষ তৎকালীন যিনি মিশরের বাদশা ছিলেন, মিশরের বাদশার স্ত্রী জুলাইখা, তিনি ইউসুফ আলাইহিস সালামকে অধিক মূল্য দিয়ে ক্রয় করলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করেছেন, এখন মিশরের অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের নারী যারা আছে, এবার তারা জুলাইখার প্রতি একটা অপবাদ দিল। কি অপবাদ? যে জুলাইখা একজন রাজরানী হয়ে ইউসুফের মতো একজন সাধারণ কৃতদাস এবং গোলামের প্রেমে পড়েছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। জুলাইখার কানে যখন এই খবরটা পৌঁছেছে, এবার জুলাইখা চিন্তা করলো যেভাবেই হোক এই মিশরের নারীদেরকে আমি একটা উচিত জবাব দিব। এখন তিনি ভিতরে ভিতরে একটা প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন। কি পরিকল্পনা? তিনি মিশরের সমস্ত নারীদেরকে বললেন যে অমুক দিন আমার রাজপ্রাসাদে আপনাদের সকালের দাওয়াত। এই দাওয়াত যখন নাকি তিনি সবার কাছে দিয়েছেন, সমস্ত নারী তো মহা খুশি, কারণ একে তো রাজকীয় দাওয়াত, দ্বিতীয়ত এই দাওয়াত খেতে গিয়ে একবার যদি ইউসুফ আলাইহিস সালামকে দেখা যায়, কারণ সবাই কি ইউসুফের সৌন্দর্যের পাগল ছিলেন। তো যেই দিন রাজকীয় দাওয়াতে সবাই অংশগ্রহণ করবে, সেই দিন মিশরের বাজারে এত পরিমাণ কসমেটিক বিক্রি হয়েছে যে বিগত দশ বছরে এত পরিমাণ কসমেটিক বিক্রি হয় নাই। সুবহানাল্লাহ পাঠ করে। কারণ সমস্ত নারীদের একটাই উদ্দেশ্য, আমরা সেজে গুজে যেভাবেই হোক একবার যদি আমরা ইউসুফের দৃষ্টিকে আকর্ষণ করতে পারি তাহলেই আমরা সার্থক, ঠিক কিনা? এখন নিয়ম অনুযায়ী যখন নাকি মিশরের সমস্ত নারীরা রাজপ্রাসাদে হাজির, সবাই রাজকীয় টেবিলে বসেছে খাবার গ্রহণ করার জন্য, সবার সামনে খাবার দিয়েছে জুলাইখা, বিভিন্ন প্রকারের ফলমূল দিয়েছে আর সবার হাতে একটা করে ছুরি দিয়েছে। জুলাইখা বলে, আপনারা সবাই ছুরি দিয়ে ফল কাটবেন আর মুখের মধ্যে নেবেন। এখন সমস্ত নারীরা খাবার খাবে কি, সবার একটাই ইচ্ছা ইউসুফকে একবার দেখবে। সুবহানাল্লাহ পাঠ করে। একটা মানুষ কেমন সুন্দর চিন্তা করে দেখেন। যখন সবাই খাবার খাচ্ছে, ঠিক খাবারের মাঝখানে জুলাইখা সমস্ত নারীদেরকে বললেন যে আপনারা কি ইউসুফকে দেখতে চান? সমস্ত নারী তো মহা খুশি যে হ্যাঁ, আমরা একটা বার হলেও ইউসুফকে দেখতে চাই। জুলাইখা বললেন, ঠিক আছে, আপনারা খাবার খেতে থাকেন, যে কোনো মুহূর্তে দেখবেন যে আপনাদের সামনে ইউসুফ হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ পাঠ করে। এবার যখন মিশরের সমস্ত নারীরা তারা খাবার গ্রহণের মধ্যে ব্যস্ত ছিলেন, ছুরি দিয়ে ফল কাটতেছেন আর খাচ্ছেন, এদিকে জুলাইখা ভিতরে এসে ইউসুফকে বললেন যে ইউসুফ, আজকে রাজ দরবারে অনেক মেহমান এসেছে, তুমি একটু সবার সামনে যাও এবং খাবারকে পরিবেশন করো। ইউসুফ আলাইহিস সালাম তিনি সবার সামনে যখন নাকি হঠাৎ করে চলে আসলেন, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে গেলেন, তারা ছুরি দিয়ে ফল কাটতে কাটতে নিজের হাতকে কেটে তারা রক্তে রঞ্জিত করে ফেললেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তারা যে হাত কেটে ফেলছে এদের কোনো খবরই নেই। এখন হাত কাটার পরে তারা সবাই এক বাক্যে বলে উঠল, হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আল্লাহর কসম করে বলি যে ইউসুফ ইনি কোনো মানুষ হতে পারে না, বরং তাকে আল্লাহ পাক এমন সৌন্দর্য দান করেছেন, তিনি হচ্ছেন একজন সম্মানিত ফেরেশতা। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন যখন হাত দিয়ে রক্ত পড়ে, সবাই চিন্তা করে কেমন রক্তকে লুকাবে, রক্ত লুকানোর সুযোগ আছে? এবার যখন নাকি জুলাইখা দেখলো সবার হাত দিয়ে রক্ত পড়ে, জুলাইখা মিশরের সমস্ত নারীদেরকে উদ্দেশ্য করে বলল যে তোমরা আমাকে অপবাদ দাও যে আমি নাকি ইউসুফের প্রেমে পাগল হয়ে গিয়েছি। আরে তোমরা একবার ইউসুফকে দেখে তোমরা ছুরি দিয়ে ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছো, আর আমি রাত দিন চব্বিশ ঘন্টা ইউসুফকে দেখি, আমার তো কিছুই হয় না। এবার তোমরা বলো যে কে বেশি ইউসুফের পাগল, আমি বেশি পাগল নাকি তোমরা বেশি পাগল? সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝা আসছে? তো বোঝানোর উদ্দেশ্য হচ্ছে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন সৌন্দর্য দিয়েছেন। এখন এই সৌন্দর্যের ঘটনা যখন নাকি নবীজির স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হলো যে আয়েশা, আমরা শুনেছি ইউসুফ আলাইহিস সালাম এমন সুন্দর ছিলেন যার সৌন্দর্য দেখে মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে উঠলেন, সেই মিশরের নারীরা তারা যদি ইউসুফের সৌন্দর্যকে বাদ দিয়ে ওরা যদি আমার নবী মুহাম্মদের সৌন্দর্যকে দেখত, তাহলে তারা নিজের হাত কাটার পরিবর্তে নিজের অন্তর কেটে ফেলতো। সুবহানাল্লাহ পাঠ করেন।
চিন্তা করে দেখেন তাহলে আমার নবী কি কেমন সুন্দর ছিলেন। কথা হচ্ছে যে আমার নবীর সৌন্দর্যকে আল্লাহ পাক গোপন রেখেছেন কেন? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মানুষ হাত কেটে ফেলতো। আমার নবীর সৌন্দর্যকে যদি আল্লাহ পাক প্রকাশ করে দিতেন তাহলে মানুষের অন্তর ফেটে সমস্ত মানুষগুলো মারা যেত। আল্লাহু আকবার পাঠ করেন, কথা বুঝে আসছে? তবে ইউসুফ আলাইহিস সালাম এবং আমার নবীর সৌন্দর্যের মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা আমার নবী নিজেই বলেছেন। আমার নবী বলেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। হুয়া হাসিনুন ও আনা জামিলুন, ইউসুফ আলাইহিস সালাম হচ্ছেন হাসিন আর আমি মুহাম্মদ হলাম জামিল। হাসিন বলা হয় বাহ্যিক সৌন্দর্যকে আর জামিল বলা হয় অভ্যন্তরীণ সৌন্দর্যকে। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মানুষের বাহ্যিক চোখ আকৃষ্ট হতো আর আমার নবীর সৌন্দর্য দেখে মানুষের অন্তর আকৃষ্ট হতো। সুবহানাল্লাহ পাঠ করে। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমার নবীর সৌন্দর্য বোঝা আসছে?